সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে নিন। যেইটুকু খবর কিন্তু পাওয়া যাচ্ছে আইসিটি ফিফথ আর সিক্সথ ফেজ, অনেকে আপনারা বলছেন ফার্স্ট টু ফিফথ ফেজ অবধি সরকারিকরণ হয়ে গেছে আর সিক্স সেভেন ফেজ এখনো সরকারিকরণ হয়নি। আমি সেটা বলছি না, এখানে কিছু মানে আমার কথা বলতে গিয়ে অনেক কিছু ভুল হবে, কিন্তু মেন হচ্ছে যেটা আপনারা যখন সরকারিকরণ হবে তখন সরকার শুধু দেখবে, মানে ডিআই অফিস থেকে বা সরকার থেকে এই যখন দেখা হবে যারা এখনো সরকারিকরণ হয়নি তাদের সরকারিকরণ হবে, ঠিক আছে। এখানে ফিফথ পেজ সিক্স পেজ নয়, ফিফথ পেজের আপনারা যদি বলেন ফিফথ পেজের কিছুটা সরকারিকরণ হয়েছে কিছুটা হয়নি, এটা আপনারা বলতে পারেন। এখানে সংখ্যা তত্ত্ব নির্ভর করবে, যেমন 6500 প্লাস কম্পিউটার শিক্ষক ফার্স্ট টু ফোর্থ পেজ বা ফিফথ পেজও 6500 প্লাস কম্পিউটার শিক্ষক এখন হয়ে গেছে সরকারিকরণ বা পোর্টালাইজেশন হয়ে গেছে। ওটা আমি আগে বলেছিলাম বাংলা শিক্ষা, ওটা IOSMS পোর্টালে পোর্টালাইজেশন হয়ে গেছে, ঠিক আছে। এখন 3500-এর কিছু বেশি, 3500 প্লাস সামথিং এখনো মানে তারা কোম্পানির আওতায়, মানে তারা এখনো প্রাইভেটের আওতায় রয়েছে, কোম্পানির আওতায় রয়েছে। এখানে সংখ্যাটা নির্ভর করবে, মানে সরকার যখন ডিআইএফএস যখন স্কুল স্কুলে, মানে যখন আমাদের আপনাদের পোর্টালাইজেশন প্রসেস শুরু হবে তখন স্কুল স্কুলে তথ্য তাই চাইবে, তখনই মানে বুঝতে পেরে যাবে। মেন কথা হচ্ছে কারা কোম্পানির আওতায় আছে, কারা সরকারির আওতায় আছে, এটা হচ্ছে মেন। কারা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল, কারা প্রায় এখনো কোম্পানির আওতায় আছে। এরপর যে খবরটা সেটা হচ্ছে মানে ফিফথ সিক্স ফেজ যারা এখনো কোম্পানির আওতায় আছে তাদের কিন্তু একটা সরকারিকরণের মানে প্রবল আভাস পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এবার আমি এখন মানে তাই বলবো, যখন আমি একটা কথাই বলবো, যখন পোর্টালাইজেশনের খবর আসবে তখন কিন্তু সময় পাওয়া যাবে না, মানে দরকার ডকুমেন্টগুলো যখন আপনারা মুষ্টিবদ্ধ করবেন ওটার সময় কিন্তু পাওয়া যাবে না। তাই এখন থেকে ডকুমেন্টগুলো আপনারা প্রত্যেকটা গুছিয়ে রাখার চেষ্টা করুন, ঠিক আছে। কমেন্ট মন্তব্য অনেক আসবে, ঠিক আছে, কিন্তু আপনারা দেখেছেন সিলেবাস সংক্রান্ত একটা এসেছে, আরও কিছু খবর এসেছে, ঠিক আছে। এরপর আমি যেটা বলছি, যখন আপনাদের সরকারিকরণ হবে তখন আপনারা দেখেছেন প্রথম থেকে চতুর্থ ফেজের বেতন কাঠামোটা আপনারা দেখেছেন, অভিজ্ঞতার ভিত্তিতে তাদের বেতন কাঠামো হয়েছে। অভিজ্ঞতা মানে ওই অভিজ্ঞতা না যেটা আপনাদের প্রিভিয়াস কোনো কাজ করেছিলেন ওই অভিজ্ঞতা নয়। দেখবেন ফার্স্ট ফেজ থেকে যারা ছিল তাদের বেতনটা বেশি আছে, সেকেন্ড ফেজ ফার্স্ট ফেজের থেকে বেতনটা কিছুটা কম, থার্ড ফেজের আর একটু কম, ফোর্থ ফেজের কম, ঠিক আছে। মানে যাদের এক্সপিরিয়েন্স বেশি তারা 25,000-এর বেশি স্যালারি, আর যাদের এক্সপিরিয়েন্স কম আছে তাদের 20,000 এপাশ ওপাশ একটু হবে, ঠিক আছে, 20,000 সামথিং এপাশ ওপাশ হবে। এই জিনিসটা হচ্ছে নির্ভর করবে। আর ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের মুষ্টিবদ্ধভাবে রাখতে হবে, কারণ কারণ হচ্ছে একটাই কারণ, কম্পিউটার সিলেবাসে অন্তর্ভুক্ত। একটা আপনারা জানেন, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী কম্পিউটার বাধ্যতামূলক এখনো হয়নি, ঠিক আছে? অনলি 11-12-এ মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন সাবজেক্ট রয়েছে। বাকি মানে মানে সেটা মানে সিলেবাসে অন্তর্ভুক্ত বলতে মানে সেগুলো কম্পালসারি এখন নেই। যেমন 11-12-এ যেমন কম্পিউটারটা কম্পালসারি আছে, অ্যাজ এ সাবজেক্ট আছে, ঠিক আছে, যেটা পরীক্ষা হয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, সেরকম মাধ্যমিকে এখনো কম্পিউটার পরীক্ষা বা কম্পিউটার মাধ্যমিক লেভেলে এখনো, সেকেন্ডারি লেভেলে কম্পিউটার সাবজেক্ট এখনো ইন্ট্রোডিউস হয়নি। এইটা কিন্তু একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। কেন গুরুত্বপূর্ণ জিনিস? সেটা হচ্ছে আপনারা মানে যারা ফিফথ সিক্স রয়েছে, এটা আমার কিছুটা আপনারা বলবেন ফার্স্ট টু ফিফথ ফেজ সরকারের আন্ডারে, এটা কম নয়, যারা কোম্পানির আওতায় রয়েছে, যখন সরকারিকরণ হবে বা পোর্টালাইজেশন হবে, তখন কিন্তু বেতনের এই জিনিসটা কিন্তু একটা দেখার সম্ভাবনা প্রবল রয়েছে। যারা ডেট অফ জয়নিং, এটা হচ্ছে ডেট অফ জয়নিং থেকে যখন আপনারা সেটা মানে যখন কোম্পানি আপনাকে ডেট অফ জয়নিং একটা ইন্ট্রোডাকশন লেটার দিয়েছিল, তারপর অ্যাপয়েন্টমেন্ট লেটার, যে ডেট অফ জয়নিং, সেখান থেকে কিন্তু আশা করা যায় সেখান থেকে কাউন্ট হবে, ঠিক আছে? এই আজকের ভিডিও কিন্তু ভালো করে শুনুন, ডেট অফ জয়নিং থেকে ওটা কাউন্ট হবে, ওখান থেকেই এক্সপিরিয়েন্সটা নির্ভর করে। যাদের বেশি সার্ভিস, যাদের সার্ভিস ভ্যালিডিটি বেশি আছে তাদের স্যালারিটা একটু বেশি হবে, আর যারা একটু লেট করে জয়েনিং করেছে তাদের স্যালারিটা একটু মানে যারা বেশি আছে তাদের চেয়ে একটু কম হবে। এইভাবে জিনিসটা হবে। এবং সবচেয়ে মেন জিনিস, এইটা মেন জিনিস না, এটা আমি বলে দিলাম এই টাইপের জিনিসটা, কারণ আমি এটা এর উপর ভিত্তি করে বললাম যেটা প্রথম থেকে চতুর্থ পেজ যারা সরকারিকরণ হয়ে আছে তাদের এখন যখন স্যালারি বৃদ্ধি আপনারা জানেন, সেক্ষেত্রে সেই ওইটা দেখে নেবেন অর্ডার কপিটা, সেখানে কিন্তু মেনশন করা আছে, ঠিক আছে? এইটা হচ্ছে জিনিস। এবং আপনাদের আগেও বলেছি, এখনো বলছি, খবর কিন্তু অনেকটাই পজিটিভ দিকে এগোচ্ছে, খবর অনেকটা পজিটিভ দিকে এগোচ্ছে। আর একটা কথাই আমি আপনাদেরকে বলবো, আপনারা মানে ডকুমেন্টসগুলো ভালো করে এ করে রাখুন, কারণ ওগুলোর কিন্তু অনেক সেট আপনাদের জেরক্স করতে হবে, ঠিক আছে? অনেক সেট জেরক্স করতে হবে। এবং যেটা আমার মনে হয়, আপনারা যখন কোম্পানি যখন আপনাদের মানে কোম্পানির ইন্টারভিউর সময় যে ডকুমেন্টগুলো সাবমিট করেছিলেন সেই ডকুমেন্টসগুলোই কিন্তু আবার লাগতে পারে, কারণ সেই সময় আপনারা যেই বিসিএমসি থাকলে বিসিএমসিএ বা ডিপ্লোমা প্লাস এক বছরের এক্সপিরিয়েন্সটা ভালো করে আপনারা এক্সপিরিয়েন্স যে সার্টিফিকেট আছে, যে যখন যারা এক্সপিরিয়েন্স প্রোভাইড করেছিলেন সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা ভালো করে রাখবেন, ঠিক আছে? কারণ যখন নোটিফিকেশন বেরাবে বা যখন বিজ্ঞপ্তি দিবে তখন কিন্তু মানে সময় থাকবে, কিন্তু সময়টা কম থাকবে। তখন মানে আপনাদের মানে সময়টা অনেক কম থাকবে, আপনাদের অসুবিধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বলছি এখন থেকে যদি আপনারা ভালো করে রাখতে পারেন ফাইলের মধ্যে, তাহলে কিন্তু খুবই সুবিধা হয়। কারণ খবরটা কিন্তু অনেকটাই যেটা দেখা যাচ্ছে বা মনে করা যাচ্ছে কিন্তু অনেকটাই পজিটিভ দিকে এগোচ্ছে। এবং আর আমি বেশি ভিডিও করে ভিডিওটা দীর্ঘায়িত করব না। পরবর্তী ভিডিওটিতে আমি পরবর্তী কিছুদিনের মধ্যে আমি লাইভে আসব, তখন আপনাদের যে মানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পর্কে আপনাদের যা আপনাদের প্রশ্ন রয়েছে বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সম্পর্কে আপনাদের যা প্রশ্ন রয়েছে সেগুলো আপনারা অবশ্যই করতে পারেন। এবং আপনারা সকল প্রশ্ন, শুধু ওইটাও নয়, আপনাদের সকলে মনে যা প্রশ্ন রয়েছে, কোন ফেজ থেকে কোন ফেজ সরকারিকরণ হয়ে গেছে, কোন ফেজ থেকে কোন ফেজ হয়নি, এক্ষেত্রে কিন্তু সংখ্যাটা নির্ভর করবে। মানে আপনারা দেখে, আমি একটা কথা বলছি, আপনারা দেখেছেন যখন ফার্স্ট টু ফোর্থ ফেজ যখন সরকারিকরণ হলো, প্রত্যেকের কিন্তু স্কুলের নাম মেনশন করে দেওয়া হয়েছিল। আমি ওটা আপনাদের পরবর্তী ভিডিওতে সেটা দেখাবো, যখন সেই নোটিফিকেশনটা, সেটা আমি পরবর্তী ভিডিও দেখাবো। প্রত্যেকের স্কুলের নাম, প্রত্যেকের কম্পিউটার টিচারের নাম কিন্তু মেনশন করে দেওয়া হয়েছিল, ঠিক আছে। এখানে কোনো ফেজ, এখানে যখন আপনার সরকারিকরণ হবে এখানে কোনো ফেজ হচ্ছে এ হবে না, কারণ ফেজ এখানে মেনশন হবে না, এখানে শুধু সংখ্যা। এত সংখ্যক কম্পিউটার শিক্ষক গভর্নমেন্টের আওতায় আছে, গভর্নমেন্টের অধীনে আছে, এত সংখ্যক কম্পিউটার টিচার এখনো কোম্পানির আওতায় আছে, এইটা হচ্ছে মেন, ঠিক আছে। এখানে ফেজ ভুল হতেই পারে, কিন্তু মেন হচ্ছে সংখ্যাটা। এখন প্রায় 6500 প্লাস মানে সরকার গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল আছে, আর প্রায় 3500 প্লাস হচ্ছে এখনো কোম্পানির আওতায় আছে। এইটা হচ্ছে মেন জিনিস। কিন্তু খবর কিন্তু অনেকটাই পজিটিভ দিকে এগোচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব না করলে আমি যখন লাইভে আসবো তখন আপনারা মানে আমাদের ফোনে নোটিফিকেশন আসবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী video. Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।